আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। ১ ভরি ৮ আনা ওজনের অরিজিনাল চান্দি রূপার নিউ নুপুরের ডিজাইন, ২০২৫ সালের আনকমন নুপুরের ডিজাইন মাত্র ৫,০০০ টাকার মধ্যেই পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। রাফ ইউজের জন্য খুব সুন্দর একটি ডিজাইন, আমাদের নিজেদের হাতের তৈরি, অনেক টেকসই হবে। এক জোড়া নুপুর ১ ভরি ৮ আনা ওজনের মাত্র ৫,০০০ টাকার মধ্যেই পাবেন। আরও বিভিন্ন ডিজাইনের নুপুর রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বড় থেকে ছোট সব ধরনের নুপুর পাবেন। বর্তমান অরিজিনাল চান্দি রূপা ৩,০০০ টাকা ভরি, ১ ভরি ৮ আনা রূপার দাম ৪,৫০০ টাকা এবং এই নুপুরটির মেকিং চার্জ ৫০০ টাকা। ইন টোটাল ৫,০০০ টাকার মধ্যেই পাবেন। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে ভরিতে ২০০ টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।